ছাব্বিশ তারিখে পৃথিবীতে ভূমিকম্প হতে যাচ্ছে, অনেক গরিব মিসকিন বড়লোক হয়ে যাবে। ছাব্বিশ তারিখ ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ ছাব্বিশ তারিখে হামস্টারে কাজ করার লোকজন পেমেন্ট পাবে।
মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ
এই জেনারেশনের অর্ধেক পোলাপান অপেক্ষা করে রয়েছে ছাব্বিশ তারিখের জন্য।
আসলে ছাব্বিশ তারিখে কি বাংলাদেশে সবাই দেখি ছাব্বিশ তারিখের অপেক্ষায় আছে। ফেসবুকে ঢুকলেই দেখি ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। একমাত্র কি আমি সেই ব্যক্তি যে জানি না ছাব্বিশ তারিখে কি? বুঝতেছি না ভাই, ছাব্বিশ তারিখে আসলে কি?
হামস্টারে কে কতক্ষণ কামাইছেন? জাতি জানতে চায় ছাব্বিশ তারিখে কে কে কোটিপতি হবেন, কমেন্ট একটু বললেছেন।
মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ।
এই জেনারেশনের অনেকেই জানে না যে ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে। তাহলে শোনেন, ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে সেটা আমিও জানি না। আসলে ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে গাইস, একটু প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন, আমি সত্যিই জানি না।
সময় ছাব্বিশ তারিখ আসবে, ছাব্বিশ তারিখ আসবে, আস্তে করে বাইরে বের হয়ে যাবো। ছাব্বিশ তারিখ পুরো ঢাকা শহর কিনে ফেলাবো। আমার প্রাক্তন আমার কি বলছে জানো? প্রাক্তনের মা প্রাক্তনের বলছে, তারপর সেই কথা আমাকে কনভার্ট করছে। প্রাক্তনের মা আমাকে বলছে, মানে আমাকে বলছে, মানে আমাকে উদ্দেশ্য করে বলছে যে কাফির তো হ্যাঁ তো আবার ঢাকা শহরে বাড়ি বাড়ি আছে, যার জন্য আমি পারি নাই, এগোইতে পারি নাই, রাখতে পারি নাই। আমি মানে খিচখে জোরে, মানে কি বলে ওগুলো যে সমুদ্রের ভিতরে ট্রলার স্টিমার যে কাশি বলে, কাশি কাশি দিয়ে যে আটকাই রাখে না, সেই আসি কাশি দিয়ে আমার বউর আমার বউ আমার গা আমার প্রেমিক প্রাক্তনে আমি হাতের কিচকে দিয়ে আমার ধরে রাখছি, তাও আমি ধরে রাখতে পারি নাই, কারণ অন্য পাশে যে টাকার শীষ দিচ্ছে, টাকা দেখে চলে গেছে। তো প্রাক্তনের মা প্রাক্তনের বলছে যে কাফির তো ঢাকা শহরে বাসা বাড়ি।